কিং অব পপ নামে খ্যাত michael jackson, যিনি ছিলেন একাধারে একজন মার্কিন সঙ্গীতশিল্পী, গীতিকার, নৃত্যশিল্পী, অভিনেতা, সমাজসেবক ও ব্যবসায়ী। সবচেয়ে জনপ্রিয় ও বহুল বিক্রিত অ্যালবামের গায়ক তিনি। আশির দশকে michael jackson জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। দু হাজার নয় সালের এই দিনে পঞ্চাশ বছর বয়সে মারা যান তিনি, যার মাধ্যমে সঙ্গীত দুনিয়ার অবিস্মরণীয় এক অধ্যায়ের ইতি ঘটে। মাত্রাতিরিক্ত প্রোপোফল সেবনে পঞ্চাশ বছর বয়সে মৃত্যু হয় বিশ্বসঙ্গীতের ইতিহাসে জনপ্রিয় এই মানুষটির। তিনি প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন সঙ্গীতশিল্পী যিনি এমটিভিতে এত জনপ্রিয়তা পান। বলা হয় তার গানের ভিডিওর জন্যই এমটিভির ব্যাপক প্রসার ঘটেছিল। গানের সঙ্গে জ্যাকসনের নাচের কৌশলগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তার জনপ্রিয় নাচের মধ্যে রয়েছে রোবট ও মুনওয়াক। michael জ্যাকসনের মৃত্যু ঘটায় সারা পৃথিবীতে শোরগোল পড়ে যায়, ভেঙে পড়ে ইন্টারনেট ব্যবস্থা। তার সম্পর্কে বিস্তারিত জানতে পৃথিবীর সব অঞ্চল থেকে তার ভক্ত ও সাধারণ মানুষ গুগলে সার্চ শুরু করে। michael jackson শব্দটি মিলিয়ন মিলিয়ন বার ইনপুট হওয়ায় গুগল কর্তৃপক্ষ মনে করে তাদের সার্চ ইঞ্জিন ভাইরাসে আক্রান্ত হয়েছে, যে কারণে তার মৃত্যুর দিনে আধা ঘন্টা বন্ধ থাকে গুগল। কর্তৃপক্ষ জানায় তাদের ইতিহাসে এমন ঘটনা এই প্রথম। michael জ্যাকসনকে ডাকা হতো পপ কিং নামে। উনিশশো আটান্ন সালের উনত্রিশ আগস্ট যুক্তরাষ্ট্রের আফ্রিকান আমেরিকান একটি পরিবারে জন্ম হয়েছিল তার। জীবদ্দশায় মোট তেরোটি গ্রামি পুরস্কার পেয়েছিলেন jackson. তিনি সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড ও নমিনেশন পাওয়া তারকা। এজন্য হলিউড ওয়াক অফ ফেমে ঠাঁই পেয়েছে তার নামে দুটি তারা, একটি তার নিজের জন্য, আরেকটি jackson ফাইভ ব্যান্ডের সদস্য হিসেবে।